রোজই থাকে সমস্ত দিন কাজ আর চারদিকে লোকজন রোজই মনে হয় সেদিনকার কাজে সেদিনকার আলাপে সেদিনকার সব কথা দিনের শেষে বুঝি একেবারে শেষ করে দেওয়া হয় ভেতরে কোন কথাটি যে বাকি রয়ে গেল তা বুঝে নেবার সময় পাওয়া যায় না আজ সকালবেলা মেঘে স্তবকে স্তবকে আকাশের বুক ভরে উঠছে আজও সমস্ত দিনের কাজ আছে আর লোক আছে চারদিকে কিন্তু আজ মনে হচ্ছে ভেতরে যা কিছু আছে বাইরে তার সমস্ত শেষ করে দেওয়া যায় না মানুষ সমুদ্র পার হলো পর্বত ডিঙিয়ে গেল পাতালপুরিতে শীত কেটে মনিমানিক চুরি করে আনলে কিন্তু একজনের অন্তরের কথা আরেকজনকে চুকিয়ে দিয়ে ফেলা এ কিছুতেই পারলে না আজ মেঘলা দিনের সকালে সেই আমার বন্দি কথাটাই মনের মধ্যে পাখা ঝাপটে মরছে ভিতরে মানুষ বলছে আমার চিরদিনই সে আরেকজনটি কোথা হয় যে আমার হৃদয়ের শ্রাবণ মেঘকে ফতুর করে তার সকল বৃষ্টি কেড়ে নেবে আজ মেঘলা দিনের সকালে শুনতে পাচ্ছি সেই ভেতরে কথাটা কেবলই বন্ধ দরজা শিকল নাড়ছে ভাবছি কী করি আছে যার ডাকে কাজের বেড়া ডিঙিয়ে এখনই আমার বাণী সুরের প্রতিভাতে বিশ্বের অভিসারে বেরিয়ে পড়বে কি আছে যা চোখের একটি ইশারায় আমার সব ছড়ানো ব্যথা এক মুহূর্তে এক আনন্দে গাথা হবে হ্যাঁ কালোতে জ্বলে উঠবে আমার কাছে ঠিক সুরটি লাগিয়ে চাইতে পারি যে আমি তাকেই কে দিতে পারি সেই আমার সর্বনিষে বিকারী রাস্তার কোন মোড়ে আমার ভেতর মহলের আজ গেরুয়া বসন পড়েছে পথে বাহির হতে যায় সকল কাজের বাহিরের পথে যে পথ একটিমাত্র সরল তারের এক তারার মতো কোন মনে মানুষের চলায় চলায় বাজছে